হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দেওয়াল, প্ল্যাটফর্মের ছাদ। কটক স্টেশনে বড় দুর্ঘটনা। পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ার পরই সংস্কারের কাজ করতে গিয়ে বিপত্তি ওড়িশার কটক রেল স্টেশনে। ছাদের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেখানে। দেওয়ালের একাংশ এবং প্ল্যাটফর্মের যে ছাউনির অংশ ছিল তা ভেঙে পড়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। হঠাৎ এমন বিপর্যয়ের জেরে ট্রেন চলাচল বিঘ্নিত হয়। তবে এই ঘটনায় হতাহতের খবর নেই। বুধবার দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলেই জানা গিয়েছে। এক এবং দুই নম্বর প্ল্যাটফর্মের মাঝে হুড়মুড়িয়ে কাঠামোটি ভেঙে পড়ে। তবে অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে বলেই খবর। কারণ জানা যাচ্ছে, দুর্ঘটনা ঘটার ঠিক কুড়ি মিনিট আগেই এক নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যায় পুরী হাওড়া বন্দে ভারত ট্রেনটি। পিটিআই জানিয়েছে, সংস্কারের কাজ চলাকালীন দুর্ঘটনাটি ঘটে, তবে কেউ প্রাণ হারায়নি, তেমন গুরুতর চোটও পাননি কেউ। এই মুহূর্তে ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। এক এবং দুই নম্বর প্ল্যাটফর্ম ছাড়া ট্রেন চলাচল তেমন বিঘ্নিত হয়নি। সঙ্গে সঙ্গেই উদ্ধারকারী দল পৌঁছে যায় ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কার্য। ট্রেন চলাচল সাময়িক বিঘ্নিত হলেও এই মুহূর্তে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক বলেই জানা যাচ্ছে। কিন্তু হঠাৎ এমন বিপর্যয় ঘটল কি করে? ইস্ট কোস্ট রেলওয়ে এক আধিকারিক জানিয়েছেন, স্টেশনের সংস্কার কার্য চলছিল, সেই সময় পুরনো একটি দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এর ফলে প্ল্যাটফর্মের ওপরে বসানো ছাউনি এবং তার ছাদটিও ভেঙে পড়ে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সটান লাইনের ওপর গিয়ে পড়ে ধ্বংসাবশেষ। ইস্টার্ন কোস্ট রেলওয়ের তরফে বিবৃতি দিয়ে বলা হয়, কটক স্টেশনটি পুনর্নির্মাণের কাজ চলছে। সব রকম নিরাপত্তার বন্দোবস্ত ছিল আগে থেকেই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে প্ল্যাটফর্মের একটি পুরনো দেওয়াল ভেঙে পড়ে। এতে এক এবং দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল সাময়িক ব্যাহত হয়। উদ্ধার কাজে জোর কদমেই চলছে এই মুহূর্তে। দ্রুতই রেললাইনটি ধ্বংসাবশেষ মুক্ত হয়ে যাবে বলেই আশাবাদী রেলকর্তারা। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে শ্রমিকরা ধ্বংসাবশেষ সরানোর কাজ করছেন। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে জরুরি পরিষেবা বিভাগের দলও, পাশাপাশি বিশেষজ্ঞদের একটি দলও রয়েছে। তারাও ক্ষয়ক্ষতি খতিয়ে দেখবেন। যদিও যাত্রীদের দাবি, বেশ কিছু ট্রেন দেরিতে চলছে।
ସେପଟେ ସେପଟେ ପଳା, ସେପଟେ ପଳାଅ।
ଦରକାର ଭିଜୁଆଲ।